এই মুহূর্তে আমরা যে খবরের দিকে চোখ রাখবো সেটি হলো নৈহাটি। ফোনে অশ্লীল গালিগালাজের প্রতিবাদ করে এক মহিলা ও তার স্বামীকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। তিলোত্তমার বিচার চেয়ে যখন প্রতিবাদের ঝড় তুলছে গোটা নারী সমাজ, আর তখন এক মহিলাকে মারধরের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ছাড় পেল না ওই মহিলার স্বামী অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার। তিনি দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত বটে। এমনই নজিরবিহীন ঘটনা ঘটল নৈহাটির একুশ নম্বর ওয়ার্ডের অরবিন্দ পল্লীতে। অভিযোগ, গতকাল অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলেন নৈহাটির অরবিন্দ পল্লীর বছর চুয়ান্নর অর্চনা দাস। ফেরার সময় তার বাড়ির সামনেই দেখেন যে তারই পার্শ্ববর্তী অঞ্চলের শান্তনু সরকার ওরফে পাই নামে এক যুবক ফোনের মধ্যে অশ্লীল ভাষায় গালিগালাজ করছিলেন, আর সেই কথা কানে আসতেই প্রতিবাদ করেন মহিলা। আর তারপরেই ঘটে এই বিপত্তি। খবর পেয়ে অর্চনা দেবীর স্বামী বছর বাষট্টির খোকন দাস বাঁচাতে আসলে তাকেও মারধর করে ওই পাই নামের যুবক। সে তৃণমূল কর্মী বলে জানা যায়। খবর পাওয়া মাত্রই অর্চনা দাসের বাড়িতে পৌঁছায় নৈহাটি সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে। ফোনে বিষয়টি জানার চেষ্টা করেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সঠিক তদন্তের আশ্বাস দিলেন নৈহাটি সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে।
শোনেন স্যার, আমি আজ অবধি কোনোদিন কোনো পার্টির মিছিলে যাই না, কোনো পার্টি করি না, কোনো কিছু করি না।
আজকের মধ্যে অ্যারেস্ট করতে হবে। কোনো গল্প আর আমার সাথে ওর জানা উচিত, আমার সাথে এরা থাকে না, জানেন কার সাথে থাকে আমি কারোর নাম বলছি না, জেনে নেন।
আমার পাড়ার লোকাল লোককে জিজ্ঞেস করবেন, আমার কোনো রকম যদি খারাপ ব্যবহার পেয়ে থাকে কেউ, হ্যাঁ, আমি তার জুতোর বাড়ি খেতে রাজি আছি।
আপনি একে জিজ্ঞাসা করবেন, ওর সামনেও আমাকে মেরেছে।
আমি জীবনে কারোর সাথে খারাপ কথা ইয়ে করি নাই, সে কেন আমার গায়ে আজকে এসে এরকম হাত তুললো?
না, আমি শুনলাম একটু আগে।
শুধু তাই না, আমার স্বামী একটা কেস।
সারা রাজ্য চুরি হয়েছে, ক জায়গায় যাবে? এটা ভুল ভাবছে।
সেগুলো আর কি সকালবেলা শুনলে আমরা ধরো এমনি কোনো কিছু শুনি আর কি। যাই হোক, মর্নিং তা আমরা চারজনে বলছি, ইস এত বাজে ভাষায় কথা বলছে, খুব বাজে লাগছে শুনে। এইভাবে বলছি। শুনে তো অশ্লীল ভাষায় বলছে, এই জোরে বলছি। না, পায় না, ওই পায়ের
নামটা
নামটা সম্ভবত বিপ্লব। কালো কালো।
সকালবেলা আমরা মর্নিং ওয়ার্কে গেছি তিন চারজনা মিলে। তারপরে ফেরার পথে দুজনা আর কি রাস্তায় ছিল দাঁড়িয়ে। তা একজনা খুব অশ্লীল ভাষায় আর কি ফোনের মধ্যে কথা বলছিল। তখন আমাদের চারজনারই খারাপ লেগেছে। আমরা চারজনা মিলেই তখন বলেছি, প্রতিবাদ এ করেছি যে এ কী বাজে ভাষায় কথা বলছে। তখন আমাদের খিস্তি দিয়ে কথা বলল ওই যে আর কি ধারে ফোনে কথা বলছিল সেই।
কে? কি নাম চেনেন তাকে?
হ্যাঁ পাই।
আমি ওই যে কী নাম আমি ঠিক সঠিকও তখন জানতাম না, তারপরে পরে জানা গেছে নামটা বিপ্লব না কি নাম। যাই হোক, তারপরে একটু আসার পরেই তারপরে আর একজনা ওর সঙ্গে যে ছিল পায় না কে, সে গিয়ে কী করলো, বলছে তোমাদের তো বলছে না, তোমরা চলে যেতে পারো। আমি বলছি আমাদের বলছে না, কিন্তু ভাষাগুলো না খুব খারাপ লাগছে শুনতে। এইটুকুনি বলার পরে আমার চুলের মুঠিটা ওনার গায়ের জোরে ধরে আমাকে এলোপাতাড়ি আর কি গালে মারতে শুরু করলো।
কে ছেলে ছেলেগুলো
পাই হ্যাঁ হ্যাঁ
ছেলেগুলো মানে ছেলেরা মহিলার গায়ে হাত তুললো?
হ্যাঁ, পায়ে হাত দেওয়ার পরে তারপরে আমি কি করলাম, আমি বলছি এত বড় এ করলে তাহলে তো তোমাদের নামে তো কিছু একটা প্রবলেম, এই এফআইআর করতে হয় বা এলোথানার কেস এইসব দিতে হয়, এইটা হ্যাঁ
কী করেছে আপনাকে? কেমন কীভাবে মারধর করে
এটা বলার পরে কি করলো, আমাকে আবার কি করলো, উনি এলোপাতাড়ি চুল চুলের মুঠি ধরে আবার মারতে শুরু করলো রাস্তায়।
রাস্তায়?
তারপরে বলছে চ তোর বাড়িতে যাব। এবার উল্টো পাল্টাভাবে আবার সে খিস্তি দিতে দিতে আমাকে নিয়ে আসছে, বলছে তাড়াতাড়ি চ তোর বাড়িতে যাব। তো এবার আমি যখন আসছি হন হন করে, আমাদের মোড়ের মাথায় একজনা ছিল ছেলে, বাপ্পা বলে নাম। এবার তাকে আমি বলতে যাচ্ছি যে এরকম যেন আমাকে মারলো, আমি কেঁদে ফেলে বলেছি। তখন তো সেইখানে ধরে আবার আমাকে মারলো। তারপরে আমি তাড়াতাড়ি করে হেঁটে এসে মার খেয়েই চোখ মুছতে মুছতে এসে তারপরে আমার স্বামীকে এখানে দাঁড়িয়েছিল গেটের কাছেই, আমি যেই বললাম যে, বলছে তোমার কি হয়েছে কাঁদছো কেন? তখন আমি বলছি যে এরকম আমাকে রাস্তার মধ্যে ওরকম উল্টোপাল্টা বলছিল, তাই আমি বলেছি বলে যে তোমরা বাজে কথা বলছো, হ্যাঁ প্রতিবাদ করেছিলাম বলে তার জন্য।
প্রতিবাদ করেছে
বলছে চলো তো দেখি কে মেরেছে, উনি একটা কড়া কথাতেই বলে। তখন যেই গিয়ে বলছে তোদের এত দূর সাহস যে এরকম গায়ে হাত দিয়েছিস, তখন ওনাকে ওনারা দুজনা মিলেই পায়ে আর ওর সঙ্গে যে যে বিপ্লব না কে ছিল দুজনা মিলেই ওকে এলোপাতাড়ি পিটাতে শুরু করলো।
মানে আপনার যে মহিলা ছিল সঙ্গে,
না মহিলাদের না, আমার স্বামীকে, হ্যাঁ স্বামীকে মারতে শুরু করলো।
আপনার স্বামী,
তখন ও প্রায় পড়েই যাচ্ছে, একজনা ধরলো, তারপরে আর একজনা যেই ছাড়াতে যাচ্ছে একটা বালতি ছিল, বালতিটা তুলে ধরেছে যে তোকে আজকে মেরেই ফেলবো। হ্যাঁ তখন এবার ওইখানকার দু একজনা তখন বেরিয়েছে, সকাল তো বেশি লোক ছিল না, চার পাঁচজনা বেরিয়েছে দৌড়ে এসে, তারপরে আরও দু চারজনা এসেছে পাশে। তখন ধরে ফেলাতে উনি তখন ওই অবস্থায় টলমল করতে করতে দাঁড়ালো। তা আমার স্বামী তো ক্যান্সার পেশেন্ট, টাটা মেডিকেলে ওনার চিকিৎসা হচ্ছে তো।
আপনার স্বামী কি অসুস্থ? তা সত্ত্বেও তা সত্ত্বেও
হ্যাঁ তার সত্ত্বেও ওনাকে ওনাকে বলছে আমার সঙ্গে যারা হাঁটতে গেছিলো, ওকে ছেড়ে দাও, ওকে মেরো না, উনি একজনা পেশেন্ট, তারপরেও ওনাকে মেরে যাচ্ছে।
গুলি করা কি হুমকি দিয়েছে?
হ্যাঁ তারপরে কি বলছে, বলছে দাঁড়া সন্ধেবেলা আসবো তোদের ঘরে, আমাদের কাছে ফাইলও আছে। এবার ফাইল বলতে কী বোঝাচ্ছে কী জানি জানি না কো, যাক বলছে ফাইলও আছে, আর আমার ছেলেপুলে নিয়ে সন্ধ্যের পরে আসবো, এসে তোদের ঘরে ভাঙচুর করবো এ করবো, এইসব দিয়ে হুমকি দিয়ে যাচ্ছে।
কারা কারা এরা কারা, কোন পার্টি
এরা তো এরা তো আমি পার্টি ফাটি তো তখন অত কিছু জানি না। হ্যাঁ ওই তো বিপ্লব আর কি যেন না পায়, এই দুজনা মিলেই আমাদের ঘরে হামলা করেছে।
কোন পার্টি করে? তারা কি মদ্যপ অবস্থায় ছিল যখন
তৃণমূল করে,
হ্যাঁ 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 ওদের মুখ দিয়ে প্রচণ্ড নি গ্যাস বেরোচ্ছিলো। এখন আমি সেটা তো জানি না, পার্টির কথা আমি বলতে পারব না।
তৃণমূল করে নাকি তারা? আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
না না, আমি এমনি একজনা হাউস ওয়াইফ।
হঠাৎ করে আপনাকে এরকম
আমাকে কেন করলো, ওই যে সাধারণ একটা কথা বলেছি, প্রতিবাদ করেছি, তার জন্যই করেছে হয়তো, কিন্তু আমার সঙ্গে তাদের সঙ্গে কোনো কোনো দিন দেখাও হয়নি, আমি জানতামও না তারা কী ধরনের বা কিছু। তা আমাদের আশেপাশের লোকের শুনছি ওনারা নাকি খুব ডাকাত প্রকৃতির লোক বা যাই হোক সবাই ভয় পায় নাকি ওনাদের, এইরকম ধরনের।
এখানে রাজ্য জুড়ে প্রতি চলছে নারী নির্যাতন, সেখানে এখানে আপনার মতন একটা প্রাপ্তবয়স্ক
হ্যাঁ।
বয়স্ক মহিলা।
মহিলাকে আপনাকে মারধর করছে এক যুবক, কিভাবে দেখছেন এটা?
হ্যাঁ, এইটা তো খুবই নিন্দনীয় এবং আমি তো চাইছি যে এটার খুবই প্রতিবাদ হোক। আর আমার তো তার জন্যই তারপরে আমার বৌমাকে এসে সব বললাম, আমি তো সে আদো আদো গলায় বলছি কাঁদতে কাঁদতে। তারপরে তো আমার বৌমা ভালোই প্রোটেকশান নিয়েছে, সবাইকে লোক জড়ো করে সব জিজ্ঞাসা করেছে, তারা তো ভয়ে আসছেই না, কেউ আসলোই না যে যে না আমরা এর মধ্যে যাব না কো। আমি তার মধ্যে একটু এ ছিলাম বলে প্রতিবাদ করতে গেছি বলে হয়তো আমার ওপর এটা হয়েছে।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
কাউন্সিলর সনদ এসে কি বললেন?
কাউন্সিলর সনৎ দা এসে তো আমাদের মোটামুটি তো এখন ভালোই বললো যে আমরা পাশে আছি, হ্যাঁ দেখবো, কোনো রকম অসুবিধা হলে জানাবে। উনি কোনো খারাপ বলেনি, ভালোই বলেছে।
সাংসদ ফোন করলেন?
সাংসদও ফোন করেছে, পুলিশ এসেছিলো।
পুলিশ এসেছিল?
থানায়
কোনো অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমরা থানায় গিয়ে এফআইআর করেছি।
কার কার নামে?
ওই ওই বিপ্লব আর ওই হ্যাঁ পায়ের নামে, পায়ের কি ভালো নাম বেশ, শান্তনু সরকার।
আপনার নাম?
আমার নাম অর্চনা দাস।
আর মারধর করেছে
হ্যাঁ, আমাকে খুব মেরেছে, মানে দশ বারো চড় মেরেছে।
প্রাক্তন পুলিশ কর্মী
একটা ভাঙা বালতি নিয়েও মারতে গেছিলো, সে বালতি দিয়ে যদি মারতো আমাকে তাহলে কিন্তু আমি ওখানেই মারা পড়ে যেতাম।
কি কারণে? কারণ কি ছিল?
কারণ হচ্ছে আমার ওয়াইফকে মেরেছে, সেটা আমি একটু বলতে গিয়েছিলাম, সেটাই হচ্ছে আমার অপরাধ।
কে মেরেছে আপনাকে?
এটা মেরেছে পাই এবং পায়ের ওই বন্ধু, কী নামটা আমি জানি না ঠিক, এই দুজন, হ্যাঁ এলাকারই ছেলে তারা।
তারা কারা? এলাকারই ছেলে? এলাকার।
এবং তারা থ্রেটনিং দিয়ে গেছে, রাত্রিবেলা ছেলেপেলে নিয়ে আসছি, বাড়িঘর ভাঙবো, তোদের দেখবো আজকে।
আপনি কি করতেন?
আতঙ্কিত?
আতঙ্কিত তো বটেই, এরা গুন্ডারা যদি মানে বন্দুকের ভয় দেখায় যে কোনো লোকই আতঙ্কিত হবে।
পুলিশে কাজ করতেন?
এর আগেও কি এরকম জাতীয় ঘটনা ঘটেছে?
না, আমার এর সাথে এর সাথে আমাদের সাথে কোনো রকম যোগাযোগ নেই।
আপনি ভয় পাচ্ছেন? আপনি পুলিশে কাজ করতেন?
আমি সাব ইন্সপেক্টর ছিলাম, আমি ক্যান্সারের রুগী এখন বর্তমানে।
কোন থানায় লাস্ট পুলিশ?
আমি চুঁচুড়া রিজার্ভে ছিলাম সাব ইন্সপেক্টর।
ওই যারা যারা দুষ্কৃতী তারা
তো তারপর দুষ্কৃতীরা ভয় পাচ্ছেন পুলিশে?
ভয় পাচ্ছি বলতে আমি তো নিজেই মৃত্যু রোগে আক্রান্ত, তাই ভয় তো এমনি স্বাভাবিক থাকতেই হতে পারে,
আচ্ছা,
না, এরা কি দুষ্কৃতীরা কি সব শাসক দলের কিছু?
সেটা আমি বলবো না কিছু। শাসক দল কি কী দল আমি সেভাবে কিছু বলবো না।
মানে এরা সব অ্যান্টি সোশ্যাল।
অ্যান্টি সোশ্যাল এটুকু বলতে পারি, অ্যান্টি সোশ্যালটা কোনো শাসক দলের হয় না।
কি চাইছেন?
গুলি করে দেওয়ার হুমকি দিয়েছিল?
হ্যাঁ, গুলি করার হুমকিও দিয়েছে আমার আমাদের ফ্যামিলিকে, এবং বলেছে এলাকায় যদি কোনো কেউ এদের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরও অবস্থা একই করে দেবো।
কাকে? আপনাকে?
জোরে মেরেছে, উনি ধরেছে, আমার এখনো এখানে ঘাড়ে ব্যথা।
কে পাই?
হ্যাঁ, ধরে আমাকে গালে
ধরে থাপ্পড় মেরেছে।
তা পাই তো আপনাদের চেনে।
ঠাস ঠাস করে মারতে শুরু করে দিল।
পাই চেনে কি জানে না কি জানে না, মদ খেতে খুব হয়েছিল।
চেনে চেনে কি না চেনে আমি জানি না।
ওই সকালে কটার সময়?
পাঁচটা পঁয়তাল্লিশ।
সাড়ে
হ্যাঁ,
এবার এলোপাতাড়ি আমাকে পেটালো।
পাঁচটা পাঁচটা চল্লিশ এরকম হবে।
আমি বলছি এটা তো তাহলে ভালো হলো না, মানহানির মামলা না হলে যা হোক পুলিশে তো যেতে হবে। পুলিশে যাবি? হ্যাঁ যাব বলে কি করলো, এইখানটা দিয়ে আসছি, তাড়াতাড়ি চ। হ্যাঁ যাই হোক আমি আসছি, এবার আমার পেছনে ওরা পড়ে গেছে। এইখানে এসেছি বাইক নিয়ে দুজনে আছে, এই তোকে আর ফোন করতে হবে না, তুই আমার সঙ্গে বাইকে চ। এইখানে এসেছি, এখানে বাপ্পা আছে দাঁড়িয়ে। আমি বলছি জানো আমি তখন
এই আধ ঘন্টা আগে ঘটনাটা শুনেছি।
কি ঘটনা ঘটেছে?
আমার কথা হচ্ছে যে ক্যান্সার হোক না হোক, প্রথম কথা সে একজন মহিলা, আমার মায়ের সমান। আমার মায়ের থেকে হয়তো দু চার বছরের ছোট হবে উনি, আমার মায়ের সমান। তা আমি একজন মহিলাকে মারবো, এই ধরনের মানসিকতা যাদের আছে তাদের এই সমাজে বাস করা উচিত না।
কি শুনলেন মায়ের বয়সী মহিলা,
আমি ওনার মুখ থেকেই শুনলাম, আমি ওনার হাজব্যান্ডকেও মেরেছে শুনলাম। একটাই কথা আমার, যে মেরেছে সে যেই হোক, সে যেই হোক, যত বড় যেই হোক, তাকে ইমিডিয়েট গ্রেপ্তার করবে, তাকে অ্যারেস্ট করবে।
শাসক দলের লোক,
আমি জানি না ওনার অভিযোগ করেছে কিনা থানায়। আচ্ছা, যদি থানায় অভিযোগ করে পুলিশের সাথেও আমি এখনই কথা বলবো ইমিডিয়েট অ্যারেস্ট করার জন্য। আমি একটু আগেও থানা আইসির সাথে কথা বলেছি, ইমিডিয়েট অ্যারেস্ট। এদেরকে কোনোভাবে এই সমাজে চলতে দেওয়া যেতে পারে না।
কি নিয়ে ঝামেলা সূত্রপাত
আমি অ্যাকচুয়াল জানি না, আমি জাস্ট ওনার মুখ থেকে শুনলাম কোনো একটা ছেলে তাই সে মোবাইল নিয়ে গালিগালাজ করছিল কাউকে, দিদি এখান থেকে হেঁটে যাচ্ছিল, সে হয়তো তার ভাষা পছন্দ হয়নি, না হওয়ারই কথা, প্রতিবাদ করেছে, প্রতিবাদ করেছে বলেই তাকে মারধর করেছে।
প্রতিবাদ করেছিলাম, মারধর করে
একে আমি চরম নিন্দা করছি এবং শুধু নিন্দা করেই থেমে থাকা যায় না, যত রকম শাস্তি দেওয়া উচিত।
চুলের মুঠি ধরে প্রকাশ কি শুনেছেন?
হ্যাঁ, আমি দিদির মুখ থেকে সেটাই শুনলাম যে ওনার চুলের মুঠি ধরে এবং বাড়ির গেটের সামনেও এসে মারধর করেছে, দাদাকেও মারধর করেছে।
ভয়
দাদা মনে হয় গেছিলো যে কি বিষয়, উনি নিজেও অসুস্থ, তাকেও মারধর করেছে।
হুমকি দিয়েছে বাড়ি ভাঙচুর করে
আমি আমি হ্যাঁ আমি দাদার মুখ থেকে শুনছি, যাই হোক গুলি করুক, অত সোজা নয় গুলি করে দেওয়া, অত সোজা না, এটা সেই জায়গা নয়।
গুলি করবে, ভাঙচুর,
নৈহাটিতে সমস্ত জিনিস বরদাস্ত আজ অবধি করিনি, আমরা করবো না, সে যেই হোক, যত বড় মাথা হোক।
শাসক দলের লোক তো তারা।
না না, কে শাসক কে অশাসক আমি জানি না, তৃণমূল কংগ্রেস কখনোই এর সাথে জড়িত নয়, আর আমরা কখনো এই জিনিসকে প্রশ্রয় দেবো না, এইটুখানি পরিষ্কার। আমি দলের সভাপতি হিসাবেই বলছি, আমি প্লাস এই ওয়ার্ডের আমি এক্স কাউন্সিলর, এই আগে এই ওয়ার্ডেরই কাউন্সিলর ছিলাম, এখন পাশের ওয়ার্ডে গেছি, এটা একুশ নম্বর ওয়ার্ড।
এটা কত নম্বর ওয়ার্ড?
সুতরাং এই ওয়ার্ডের আমি, আমার পাড়া, এটা আমার পাড়ার এই জিনিস ঘটেছে, আমি চরম নিন্দা করছি। এবং যে দোষী তিনজন ছিল শুনলাম, একজনের নাম ভেসে আসে, তিনজন ছিল, তিনজনকেই গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তি দিবে।
যদি আপনার দলের থাকে দল থেকে তাদের
না না, আমার দলে বলছি তো একটা কথা, এ সমস্ত জিনিস কোনো শুনলাম ড্রিঙ্ক করেও ছিল ওই ভোরবেলায়, হ্যাঁ আমি সেটাই শুনলাম।
ভরপেটটা ডিম ছিল।
সুতরাং এই সমস্তের মধ্যে কোনো বরদাস্ত করা যাবে না, কোনো রকম বরদাস্ত করা নেই এতে।
কথা।
তবে এই ঘটনার পর শান্তনু সরকার ওরফে পাইকে গ্রেপ্তার করে নৈহাটি থানার পুলিশ।
তোমাকে ফাঁসানো ফাঁসানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে তার মানে বিজেপি এই তোমাকে কাজ করেছে, তাই তো?
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।